ঔষধ কোম্পানি কোনটা ভালো হবে এই সম্পর্কে অনেক প্রশ্ন আসে যে ভাই কোন কোম্পানিটা ভালো হবে। তো আপনাদেরকে অল্পের মধ্যে বলি, সোজা সাপটা, যদি চাকরি করতে হয় তাহলে সর্বপ্রথম ট্রাই করবেন স্কোয়ারে, কারণ ওদের ফ্যাসিলিটিস এবং ওদের যে মানে চাকরির যে পরিবেশ, এটা এখনও আদার্স সব কোম্পানির চাইতে অনেক হাই, অনেক ভালো। তো সর্বপ্রথম যদি আপনারা কেউ পছন্দ করেন স্কোয়ারটা বেছে নেবেন, ট্রাই করবেন স্কোয়ারে, কারণ স্কোয়ারে যে আহামরি অনেক কিছু লাগে তা কিছু না, চাকরি মানে এরকম কিছু না যে চাকরি নিতে হলে আপনার অনেক কিছু লাগে। শুধু ডিগ্রি পাস হলে হবে এবং এর সাথে ইন্টারমিডিয়েট পর্যন্ত সায়েন্স লাগবে, এই হচ্ছে তাদের ক্রাইটেরিয়া। আর ওদের সুযোগ সুবিধা অনেক ভালো, ওদের বেতন স্ট্রাকচার খুবই ভালো এবং ছুটি ছাটার বিষয়ে যদি বলেন তাও সব কোম্পানির চাইতে বেশি। এবং ওদের যে ইয়ারলি যে প্রফিট বোনাস আপনি কল্পনা করতে পারবেন না। সেজন্য আপনারা আগে যান, মানে যাচাই বাছাই করেন, দেখেন যে স্কোয়ারের উপরে কিছু পান কিনা। আমার মনে হয় না কারো কাছে জিজ্ঞেস করে আপনি স্কোয়ারের উপরে কিছু পাবেন। সেকেন্ড যে কোম্পানির কথা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে স্কোয়ারের পর যদি আপনারা কোনো কোম্পানি চুজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা রেডিয়েন্টে ট্রাই করবেন। রেডিয়েন্টে এবং রেডিয়েন্টের কিছু শাখা আছে, যেমন জেনফার, তারপর আর একটা নতুন একটা কোম্পানি তাদের সাথে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে গিয়ে নোভার্টিস। রেডিয়েন্টে যদি আপনি যান তাহলে ওদেরও স্যালারি স্ট্রাকচার ভালো এবং ওরা প্রায় ছুটি প্রত্যেক সপ্তাহেই থাকে এবং কি বলবো ওদের জবটা হচ্ছে যে on kind of government job এরকম। তো যদি রেডিয়েন্টে না পারেন তাদের পাশাপাশি তাদের শাখা আছে জেনফার, নোভার্টিস, এগুলোই যাবেন, ওদেরও স্যালারি স্ট্রাকচার অনেক ভালো। এবং নাম্বার 3-তে আমি যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে পপুলার ফার্মাসিটিক্যাল। এর আগে পরে মানে রেডিয়েন্টের পর যদি আরও দুই একটা কোম্পানি অ্যাড করা যেত, যে মানে 4 নম্বরে আমি 3 নম্বরে আমি পপুলার কথা বলছি, পপুলার ছাড়াও আপনি মনে করেন যে হেলথ কেয়ারও নিতে পারতেন, কিন্তু দুইটা প্রায় সেম ক্যাটাগরি, তো আমি পপুলারটাই আগে নিয়েছি। কারণ পপুলারে আপনি যদি কাজ করেন তাহলে দেখা যাচ্ছে যে পপুলার কোম্পানি আপনাকে স্যাম্পল দেবে, ডাক্তার ভিজিট করার জন্য স্যাম্পল দেবে, গিফট দেবে, টাকা দেবে।
এবং তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো। আর হচ্ছে গিয়ে যে তারা 2000 সালে যখন 2002 না যেন কততে যেন আমি একবার ট্রেনিং করছিলাম পপুলারে, তখন ওনারা বলছিল যে 2002 না যেন 2000 সালে তারা যখন যাত্রা শুরু করে, তো এই 25 বছরের ভিতর তারা মনে করেন প্রায় টপ 10-এর কাছাকাছি চলে আসছে, 10, 11, 12 নম্বর এরকম থাকে। এবং খুব তাড়াতাড়ি তারা সম্ভবত তারা টপ 10-এর মধ্যে ঢুকে যাবে, কারণ তাদের গ্রো অনেক। যেটা আপনারা যদি মার্কেটে গিয়ে যদি কোনো কলিগদের কাছে জিজ্ঞেস করেন বা যারা পপুলার চাকরি করে তাদের সাথে আলাপ করেন, তাহলে আপনি ফুল ইনফরমেশন পাবেন। একটা বিষয় আপনাদেরকে বলি, দেখেন মানে স্পেসিফিকভাবে সব কোম্পানির বেতন ভাতা এগুলা আমি জানি না, ব্যক্তিগত আমি সব কিছু জানি না যে একটা কোম্পানির বেতন কত। বেতন আসলে আমরা জিগাই না, আমরা কলিগরা যখন মার্কেটে যাই তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানির কলিগরা মিলে আমরা চা খাই একসাথে, তখন আমরা কিন্তু বেতনের কথা জিজ্ঞেস করি না। আর বেতনের কথা আমাদের আসেও না, আর আমরা বলিও না। কারণ কি যে এক জায়গায় চা খাইতে বসলে দেখা যাচ্ছে যে মানে বেশি ওঠে যে বস নিয়ে প্যারা ওঠে, মানে বসের এই অ্যাচিভমেন্ট কত হয়েছে, সেলস কীরকম, ডাক্তার ভিজিট, এগুলো নিয়ে কথা বলি। বেতন ভাতা দিয়ে ওগুলো নিয়ে কথা বলি না। কারণ এক জায়গায় চা খাইতে বসলে দেখা যাচ্ছে আজকে আমি বিল দিলাম, কালকে আমার আর এক কলিগ বিল দিল, পরশু আর এক কলিগ বিল দিল, এরকমভাবে আর কি আমরা চলি। বেতন আমাদের আসলে ভেরি করে না কোনো। আর সব কোম্পানি দেখা যাচ্ছে যে দু একটা কোম্পানি বাদে, যেমন স্কোয়ার অনেক টপ, ওদের বেতন বাদে আর যে কোম্পানিগুলো আছে সব কোম্পানির বেতন 19-20, 2-1 হাজার টাকা কম বেশি বা 2-3 হাজার টাকা কম বেশি। আবার যাদের দেখা যাচ্ছে যে বেতন একটু বেশি তাদের প্যারাটাও একটু বেশি। তো 3 নম্বর পপুলার গেল। 4 নম্বরে আমি যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে যে অলরেডি আমি বলে ফেলছি যে হেলথ কেয়ার। এবং আপনি যদি হেলথ কেয়ারে চাকরি করেন, হেলথ কেয়ারে চাকরি করার একটা মজা আছে আলাদা, কারণ ওরা ডাক্তারদের সাথে অনেক সম্পর্ক ওদের ভালো হয়, কারণ ওদের কোম্পানি ওদেরকে হিউজ পরিমাণ গিফট দেয়। হ্যাঁ, ভালো ভালো গিফট দেয়, ওদের কোনো স্যাম্পল নাই, ওরা গিফট দিয়ে ভিজিট করে, যার কারণে ডাক্তাররা জানেন তো, ডাক্তার বা ডাক্তার ছাড়াই যে কোনো মানুষই দেখবেন একটু গিফট দিলে খুশি হয় বেশি, যেটা আপনি টাকা দিয়েও খুশি করতে পারবেন না। তো সেই কারণে হেলথ কেয়ার সার্জেল বিক্রি করে অনেক উপরে উঠে গেছে। আর ওদের সার্জেল হচ্ছে আনপ্যারালাল, মানে ধারে কাছেও কেউ নাই ইসোমিপ্রাজলের। যেখানে ফার্স্ট ছিল ইসোমিপ্রাজলের ফার্স্ট ছিল মনে হয় ম্যাক্স প্রো, সেখান থেকে ম্যাক্স প্রোকে টপকে এসে হেলথ কেয়ার সার্জেল চলে আসছে।
তো এই হচ্ছে হেলথ কেয়ারের অবস্থা। আর 5 নম্বরে আমি যে কোম্পানিগুলোর কথা বলবো সেগুলো আসলে সে কোম্পানি মানে একটা দুইটা না, অনেকগুলো কোম্পানি আছে। 5 নম্বর চয়েস চুজ যদি আপনি করতে পারেন, তবে এই কোম্পানিগুলো হচ্ছে কি অনেক ভালো। ভালো বলতে মানে কোম্পানি আর কি টপ 10-এ নাই, টপ 20-তে নাই, কিন্তু তাদের প্রোডাক্ট কোয়ালিটি মানে টপ, আমাদের বাংলাদেশের টপ 10-এর চাইতেও অনেক বেশি। এখন আপনারা বলতে পারেন যে বাংলাদেশে যে স্কয়ার একে আছে এটা কিসের ভিত্তিতে আছে? দেখেন বাংলাদেশে এই যে 1 নম্বর কোম্পানি, 2 নম্বর কোম্পানি, 3 নম্বর কোম্পানি যে আসে, এটা কিন্তু প্রোডাক্টের গুণগত মান দিয়ে আসে না। এটা হচ্ছে যে বাংলাদেশে কে কত সেল করছে, সেলের উপরে এই যেগুলো আসে, সিরিয়ালগুলো আসে 1-2 নম্বরের। তো আমি যে কোম্পানির কথা বলছি, যেমন নোভো নর্ডিস্ক, সার্ভেয়ার, মানে এরকম কিছু কিছু বিদেশি কোম্পানি আছে যেগুলো আপনি চাকরি করতে পারবেন। মানে চাকরি যদি করেন তাহলে এদের মার্কেটের যে পরিবেশ, এই পরিবেশ খুবই ভালো, খুবই ভালো। আপনি কল্পনা করতে পারবেন না যে আসলে আপনি একটা কোম্পানির চাকরি করছেন নাকি আপনি কোনো সরকারি গভর্নমেন্টের চাকরি করছেন। এবং আপনি জানেন যে ঔষধ কোম্পানির চাকরিগুলো যদি সেলস যদি একটু কম হয় এবং প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো হয়, হ্যাঁ, সেখানে চাকরি করে আপনি অনেক আরাম পাবেন। আপনাকে বড় একটা মার্কেট দেওয়া হবে এবং আপনার সেই মার্কেটে মনে করেন ওদের প্রোডাক্ট মনে করেন চলবে ভাই। কিছু কিছু ডাক্তার আছে ভালো প্রোডাক্ট লেখে ভাই, সবাই সব ডাক্তার যে খারাপ তা না। আমি কোনো ডাক্তার কথাই খারাপ বলবো না, কারণ তাদেরকে প্রলোভিত করে, লোভ দেখায় কোম্পানিগুলো, বাংলাদেশের কোম্পানিগুলো, যেগুলো বাহিরের দেশের কোম্পানিতে নেই। তো সেক্ষেত্রে আপনি কিছু কিছু ছোটো ছোটো কোম্পানি আছে বিদেশি, এগুলো আপনি আগে একটু খোঁজখবর ই করবেন। আগে তো ওই যে ইসে আপনারা সার্ভেয়ার একটা কোম্পানি ছিল, আমাকে একবার বলছিল, কিন্তু আমি যাই নাই। তারপর আপনার নোভো নর্ডিস্ক, এটা আমি কোনো সময় নিয়োগ পাই নাই, কিন্তু এক কলিগকে দেখছিলাম যে ও কাজ করে, ও কারোর সাথে কথা বলতো না, ওর একটু দিমাগ বেশি ছিল ওই নোভো নর্ডিক্সের চাকরি করার কারণে। কারণ ও ইয়ারলি যেই টাকা মানে আর কি প্রফিট বোনাস পায়, কল্পনার বাহিরে ভাই। মানে এটা তো বাহিরের কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইজ একটা আর কি তাদের ই করে, মানে প্রফিট করে, মানে পুরো ওয়ার্ল্ডে ওদের কত প্রফিট হয়েছে ওই প্রফিটের আপনাকে শেয়ার দেবে, যেমন 1%, 2%। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 2.5 লাখ 3 লাখ টাকা এরকম করে মানে বছর শেষে খালি প্রফিট বোনাস পাবেন, আদার্স বাদ। এগুলো ভাই আসলে বইলে লাভ নাই, কারণ বাংলাদেশি কোম্পানিগুলো এগুলো দেয় না। বাংলাদেশি কোম্পানিগুলো শুধু কলিগদের উপরে প্রেশার দেয়।
মানে রক্তচোষা। বাংলাদেশি কোম্পানি হচ্ছে রক্তচোষা, রক্ত চুষে চুষে খায়। ডাক্তারকে দেবে, কোম্পানি নিজে নেবে, হ্যাঁ। <clears throat> তারপর যারা অফিসে চাকরি করে তারা তো ভাই, ঔষধ কোম্পানির অফিসে যারা চাকরি করে তারা তো ভাই মহাসুখে ভাই, মানে সচিবালয়ে চাকরি করে এই অবস্থা। আর যাদের দিয়ে কোম্পানি চলে, যারা চাকা, মূল চালিকা শক্তি, যে মার্কেটে যারা সেলস করে, সেলস প্রফেশনে আছে, সেলস লাইনে, তাদেরকে ওরকম মূল্যায়ন করে না। তবে এই মূল্যায়নটা সবচেয়ে বেশি করে পপুলারে। আমি এই কারণে পপুলারকে একটু আগাই রাখছি। আপনাকে পপুলারে যদি আপনি অফিসে যান, আপনাকে সবাই স্যার বলবে, আপনাকে সম্মান দেবে। পপুলার এমন একটা কোম্পানি, এটা আর কোনো কোম্পানিতে আপনি পাবেন না ভাই। পপুলারে এই সম্মানটা আপনাকে দেবে। যারা সেলস করে তাদের সম্মানটা সবচাইতে বেশি রাখে। এবং পপুলারে আর একটা বিষয় হচ্ছে কি, পপুলারে আপনার দ্রুত ম্যানেজার হওয়ার একটা চান্স থাকে, দ্রুত ম্যানেজার হয়ে যায়। যেমন 3-4 বছরে ম্যানেজার বানিয়ে দিতে পারে, 4 বছরও ম্যানেজার হয়। এবং এরকমও রেকর্ড আছে, আমি নিজে দেখছি ভাই, 2.5 বছরে ম্যানেজার হয়েছে, 2.5 বছরের ভিতর পপুলার ম্যানেজার হয়ে গেছে। বাট আমরা যারা মনে করেন যে পপুলারের প্রথমে ছোটো কোম্পানি মনে করছি যাই নাই, হ্যাঁ, তারাই পস্তাইছে। বড় কোম্পানিতে সহজে ঢুকবেন না। যেমন আপনি বড় কোম্পানি যদি স্কোয়ারে ঢোকেন, আপনার 15-16 বছর শুধু ব্যাগ টানতে টানতে চলে যাবেন, ওই প্রমোশন আপনার চোখে দেখা লাগবে না। স্কোয়ারে প্রমোশন পাইতে খুব টাফ, ইনসেপ্টার প্রমোশন পাইতে খুব টাফ। 17-18 বছর চাকরি করে, এমপিওর চাকরি, ব্যাগ টানে, কিন্তু তাদের কোনো প্রমোশন নাই। কারণ আপনার মতো অনেক কলিগ লাগে রয়েছে এরকম, পাইপলাইনে বহুত কলিগ আছে, আপনার না থাকলেও কিছু হবে না। অন্য কোম্পানির লোক আইনা প্রয়োজনে বসাই দেবে, তাও আপনারা বসাইতে চাইবে না। তারা মনে করে যে আমার এই সেক্টরে যারা চাকরি করে এদের মনে হয় কোয়ালিফিকেশন ভালো না, মানে ই ভালো না। বাট আদার্স কোম্পানি আর একটা ছেলেকে দেখতেছে, ও দৌড়াদৌড়ি করতেছে, ই করতেছে, ওরে নিয়ে নেবে। কিন্তু ওর কোম্পানিতে আবার ওর বসেরা আরএসএমরা মনে করে যে ও মনে হয় বেশি একটা ভালো না। তো বস দা আরএসএমদের সম্পর্কে কিছু কথা বলবো। পার্সোনালি বস আরএসএম স্যাররা কিছু মনে করবেন না যদি দেখে থাকেন, কারণ আপনারা দেখেন না আমি জানি। তো পরবর্তীতে একটা ভিডিও দেব যে বস যারা ম্যানেজার তাদের ক্যারেক্টার কীরকম হয়, তারা নিজেরা কী ভাবে, হ্যাঁ, এটা নিয়ে একটা পরবর্তীতে ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।